মানুষ মায়া কইরা কত কিছু করে, তুমি মায়া কইরা থাইকা যাইতে পারলা না। আমারে দেখতাম সারা জীবন কইতো, তোমার সাথে সংসার করে আমার পুরো জীবনটা শেষ হয়ে গেল, আমি করব না তোমার সংসার, চলে যাচ্ছি এখনই। পর মুহূর্তে দেখতাম মা সব রাগ ধূলিসাৎ হয়ে গেছে। মাকে গিয়ে একদিন জিজ্ঞেস করলাম, মা তুমি রেগে গেলে এই যে বলো তুমি বাবাকে ছেড়ে চলে যাবে, চলে যাও না কেন? মা বলল, এতগুলা বছর মানুষটার সাথে কাটায় দিলাম, মানুষটার জন্য মায়া লাগে, তাই মায়ার কারণে ছাইড়া যেতে পারি না। আমগরে একটা কবুতর হারাই গেছিল, আব্বারে দেখলাম বিকেল না যাইতেই আব্বা আরেকটা কবুতর আনলো। আব্বারে কইলাম, বিকেল না গড়াইতেই আরেকটা কবুতর আনলা? আব্বা কইল, একলা একটা কবুতরের দেখতে বড্ড মায়া লাগতেছে, তাই জন্য আরেকটা কবুতর আনলাম, ওর সঙ্গী হইল। অর্ধেক রুটি দিলে নাকি কুকুরও দোস্ত হয়ে যায়। মায়া কইরা মানুষ কত কিছু করে, তুমি মায়া কইরা আমার জীবনটাতে জড়ায় থাকতে পারলা না।